Hello guys, welcome back to our channel Shriya Reaction. আমি শান্তনু। তো ফান ফ্যাক্টের কিন্তু আবার নতুন ভিডিও চলে এসছে, ব্যাক টু ব্যাক কিন্তু ভিডিও আসছে। সত্যি কথা, বড় বড় ক্রিয়েটারদের কিন্তু কন্টিনিউ ভিডিও আসছে, মানে বিটিকবাজ হয়ে গেল, এদিকে ফানি ফ্যাক্ট হয়ে গেল, এরা কিন্তু খুব তাড়াতাড়ি ভিডিও কিন্তু আনেন না। বাট এখন দেখছি কিন্তু কন্টিনিউ ভিডিও আসছে, যেটা আমরা বেশ বেশ এনজয় করছি। এবং আজকের টাইটেলটা কিন্তু আরও বেশি ইন্টারেস্টিং, যেটা হচ্ছে ভোট ইঞ্জিনিয়ার তারেক রহমান। সত্যি কথা, অনেক রকম ইঞ্জিনিয়ার শুনেছি, ভোট ইঞ্জিনিয়ার কেমন এবং সেটা তারেক রহমান স্যার কিভাবে, তো চলো সেটাও দেখে নেওয়া হোক যে কেমন ভোট ইঞ্জিনিয়ারিং হয়েছে। এবং যেহেতু ভোটের গরমাগরমি এখনও রয়েছে, ভোট মিটে গেছে, সরকার গঠন হয়ে গেছে, কিন্তু তাও ভোটের গরমাগরমি কিন্তু মিটছে না। তো সেই মানে কি বলবো, আবহাওয়ায় একটা নতুন জিনিস দেখতে চলেছি, ভোট ইঞ্জিনিয়ারিং। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। তো চলো শুরু করা যাক, let's start.
নেতারা আর কর্মী সমর্থকরা।
Here we go, a sea of bodies. The only way to be eliminated, you got to go over the top rope. Both feet must
হ্যাঁ সত্যিই তাই, নেতারা হাত মেলাচ্ছে, কর্মী সমর্থকরা মারপিট করছে।
ভাই এটা কিন্তু একদমই ট্রু। নেতারা একে অপরের বাসায় গিয়ে খাচ্ছে পোলাও রোস্ট, আর কর্মীরা একজন আরেকজনের পিছনে দিচ্ছে বাস।
touch the floor below.
Well, good luck calling this one.
And we already have our first elimination.
Hey, Cody Rhodes! Wow.
The Intercontinental Champion.
That's big. That's big.
ভাই পুরো দেশে এইটাই চলতেছে, নেতারা একজন আরেকজনের সাথে কোলাকুলি করতেছে আর কর্মীরা একজন আরেকজনের বাসায় আগুন দিচ্ছে। হে এভরিওয়ান, কি অবস্থা সবার? Welcome to another episode of Funny Facts. দেশে চলমান বেশ কিছু মজার মিম ভিডিও দেখতে পাবেন এই ভিডিওতে, যেখানে শুধু মজার মজা হবে। তাহলে চলুন আমরা একসাথে পুরো ভিডিওটা এনজয় করি। So let's start. আচ্ছা, এখানে হচ্ছে তারেক জিয়া ডক্টর শফিকুর রহমান হাত মিলাচ্ছে, আর পিছনে দেখেন কনায় আমাদের পুকি আপা শত কষ্ট না স্বজন হারানো বেদনা দিয়া দাঁড়াই আছে। আহারে বেচারা। ভাই পোলা ফাইন আর ভালো হলো না, যে কোনো পরিস্থিতিতে আপার নিয়ে মজা না করলে পেটের ভাত হজম হয় না। তারেকের পা ধোয়া পানি খায় ছেলে জয়ের উদ্দেশ্যে শেখ হাসিনা। ভাই একদমই এইটা ছোটবেলা আমাদের সাথে হতো, যখন প্রতিবেশী ছেলে ভালো করতো না তখন এইভাবে বলতো, অমুকের পা ধোয়া পানিটা আইনে একটু খা।
হ্যাঁ ঠিক, আমারও হয়েছে।
Hey baby, you can be my life.
না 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 না। আচ্ছা, এখানে সুন্দর একটা লাভ স্টোরি, লেডি কিলার হাসানাত আর হচ্ছে রুমি পাগলি।
Hey baby, you can be my wife.
না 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 না,
এই পোলা আমার পিছে পিছে কি চাই?
Lady killer,
lady কিলার
পোলা তোর ঘরে কি মা বোন নাই?
মা বোনাই lady কিলার।
lady killer.
আচ্ছা, এটাও সুন্দর ছিল। পোলাফাইন যা শুরু করছে না, এই দুইজনকে বিয়ে না দিয়ে ছাড়বে না দেখেন, সংসদে গেলে জাস্ট ওয়েট করেন।
This is new Bangladesh. This is tasty Bangladesh.
ও মাই গড, যেখানে তারেক জিয়া নাহিদ ইসলামের সাথে কোলাকুলি করতেছে। বাহ, বাদ গেল না সার্জিসও। ভাই, এটাই হচ্ছে সুস্থ ধারার রাজনীতি, যেখানে একে অপরের বিরোধিতা থাকবে কিন্তু পরস্পরের প্রতি সম্মান থাকাটা অনেক বেশি জরুরি।
ঠিক
হয়তো আমরা নতুন কিছু দেখতে যাচ্ছি, দেখা যাক এইরকম ভ্রাতৃত্ব বন্ধনটা আগামী দিনেও থাকে কিনা।
ঠিক ঠিক,
আমরা দোয়া করি যেন অলওয়েজ আমরা এই দৃশ্যগুলো দেখতে পাই।
অবশ্যই অবশ্যই, খুব সুন্দর।
এটা নিঃসন্দেহে সুন্দর সুন্দর।
ঠিক,
গত সরকার চলে যাওয়ার পর থেকে কিন্তু আপনি বলে আসছেন যে এই নির্বাচনটা খুব সহজ হবে না, যদিও নির্বাচনটা খুব সহজই হওয়ার কথা আপনার জনপ্রিয়তা, বিএনপির জনপ্রিয়তা সবকিছু মিলে। এখন আমার প্রশ্ন, নির্বাচনটা তো
আচ্ছা, এখানে একটু থামিয়ে নেই, ব্যাকগ্রাউন্ড মিউজিকে কপিরাইট ধরতে পারে, আবার কন্টিনিউ করি।
হয়ে গেল, এটা অনেক সহজ ছিল কিনা আপনার কাছে? আর এই প্রশ্নটা একটা ছোট্ট লেজ হলো হচ্ছে এরকম যে একটু অভয় দিলে বলি যে আপনাকে কোনো এই 200-র বেশি আসন পাওয়ার জন্য আপনাকে কোনো ইঞ্জিনিয়ারিং করতে হইল কিনা? Thank you so much.
ভাই, প্রশ্নের লেস, এইটা কি বলে হাসতে হাসতে ভইরা দেওয়া।
চেটে দিল হালকা করে।
ভোটে কোনো ইঞ্জিনিয়ারিং করতে হয়েছে কিনা। দেখেন, তারেক চাচুর উচিত এরকম লেজ মার্কা প্রশ্নের উত্তর একটু ভাইবা চিন্তা বলা। একজন কিছুদিন আগে মন গড়া একটা উত্তর দেয়া, রাজনীতির তো 12টা বাজছে, দেশেও থাকতে পারে নাই। So be careful. Oh my god, হায় রে বেটা, পাশে দাঁড়িয়ে থাকা পুকি কোমরে হাত দিয়ে হাত দিয়ে কথা বলতেছে, এটা ঠিক করতেছে, বাট তাও কাজ হইতেছে না। ও ভাই, দেখলেন তো সবার লাইফে এরকম কিউট একটা পুকি আছে, শুধু আপনি আর আমি বাদে।
বউ নাই, টাকা নাই, প্যাট নাই।
আপনি এক নাসিরউদ্দিন পাটোয়ারীর কথা চিন্তা করেন, যদি নির্বাচন আর 15 দিন চলতো, মির্জা আব্বাস আত্মহত্যা করত।
ভাই, কথা কিন্তু মিথ্যা বলে নাই। এই কয়দিনে যে পরিমাণ মানসিক অত্যাচার করছে না মির্জা আব্বাস, যে এখনো বাইসা আছে, এইটাই বহুত ভাই।
একদম। বহুত।
ঠিক আছে, এখানে জাস্ট একটু ওয়েট করুন, আমি কথা বলতে চাই ওয়ানেক্স নামক একটা প্ল্যাটফর্ম সম্পর্কে, যেটা সবচেয়ে বিশ্বস্ত এবং পরিচিত।
আচ্ছা শুনি।
পিএইচডি সিরিয়া এর পৃষ্ঠপোষক।
আচ্ছা,
ম্যান্স বিশ্বকাপ চলছে, এটা ক্রিকেট প্রেমীদের জন্য দারুণ সুযোগ।
হুম,
এখানে বিভিন্ন দেশের ক্রিকেট ফুটবল ম্যাচ দেখার পাশাপাশি স্কোর আপডেট ও ম্যাচ সংক্রান্ত বিভিন্ন ধারণা নেওয়ার সুযোগ রয়েছে, সাথে স্কোরের ভবিষ্যৎবাণী করে নগদ জেতার সুযোগ রয়েছে।
বিরাট।
যারা খেলা দেখতে অথবা বিশ্লেষণ করতে পছন্দ করেন তাদের জন্য এটা হবে দারুণ একটা প্ল্যাটফর্ম।
ও
এছাড়াও এখানে বিভিন্ন ধরনের খেলা রয়েছে যেগুলো শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে।
হুম
আপনি এখানে খুব অল্প দিয়েই খেলা শুরু করতে পারবেন এবং নিয়মগুলো খুবই সহজ।
হুম, তারপরে পুরো টাকা খেচে দেবে।
প্রতিদিনই থাকছে iPhone, laptop সহ অনেক পুরস্কার। তবে হ্যাঁ, নিবন্ধন করার সময় আমার প্রচার সংখ্যা FUN777 ব্যবহার করুন।
হ্যাঁ, যে টাকা হারবে সেই টাকা দিয়ে BMW laptop বহু কিছু হয়ে যাবে,
এতে করে আপনি আপনার প্রথম জমাতেই 12K পর্যন্ত এবং অসংখ্য ফ্রি স্পিন পাবেন। পেটিএম, ব্যাংক, বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে আপনার জেতা রাশি খুব দ্রুতই তুলে নিতে পারবেন।
পুরো লুটে নেবে।
ওভারঅল বলতে গেলে এটা দুর্দান্ত। তাহলে দেরি কিসের, এখনই আমার পিন কমেন্ট অথবা গুগলে গিয়ে ওয়ান এক্স লিখে সন্ধান করুন, সাথে আমার প্রচার সংখ্যা FUN777 ব্যবহার করুন, এতে করে আপনি অনেক বোনাস পাবেন।
হ্যাঁ, লোটার জন্য রেডি হয়ে যাও। ইয়ার কি
এটা চলতে থাকে, একটা সময় বাংলাদেশের কোনো মানুষের শরীরে কোনো অ্যান্টিবায়োটিক কাজ করবে না। আমার ডাক্তার, আমি ঠিকই বলেছি বোধহয়, না খুব বেশি ভুল বলিনি বোধহয়। আমার ওয়াইফের কাছে একটু সার্টিফিকেট নিয়ে নিলাম।
আহা, সার্টিফিকেট। ভাই, where is my personal doctor? আজ আপনার আমার মতো সিঙ্গেলদের এমন একটা পার্সোনাল ডক্টর নাই দেখাই সারাদিন অসুস্থ পড়ে থাকি। জীবনে বেশি না, একটা পার্সোনাল ডক্টর প্রয়োজন।
আমার আছে।
কি তোমরা কেমন আছো? ঠিক মতো লেখাপড়া করো তো?
ঠিক মতো লেখাপড়া করো তো, এইচএসসি আর এইচএসসি 2026।
করতে হবে, নকল আর হবে না।
নকল আর হবে না, পড়ালেখা করতে হবে। আচ্ছা, ইনার ইতিহাস আপনারা জানেন কি? না জানলে বলে দেই, ইনি হয়তো আগামীর শিক্ষামন্ত্রী হতে পারে, বাট ইনার পাস্ট জানলে প্যান ভরা মইতা দিবেন।
আচ্ছা আচ্ছা, কেন?
এখানে কি লেখা আছে দেখেন, মা হঠাৎ পড়ালেখায় এত সিরিয়াস হলি কেমনে? দাঁড়িয়ে যান।
তো আমি নকল প্রতিরোধ করার জন্য নিজ পকেটের পয়সা দিয়ে হেলিকপ্টার রেন্ট করলাম।
হেলিকপ্টার মন্ত্রী। আচ্ছা, এই লোকটা যদি আমাদের শিক্ষামন্ত্রী হয় না, তাহলে নকল না পড়ে পড়ালেখায় সরি পরীক্ষায় পাস করা এইটা স্বপ্নে এখানে ভালো মানাইবে, রিয়েল লাইফে না। হেলিকপ্টার মন্ত্রী আসতেছে, 9-6 সব শেষ। এখানে কি আছে? নিজের মাতৃভাষা আমি, আর শেষের জন্য অপেক্ষা করেন, শেষে মজা আছে।
আগামী 9 সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে ডাকসু নির্বাচন হবে এবং সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ভূমিধস বিজয় অর্জন করবে।
ভূমিধস বিজয় হবে।
The challenges will be big,
আচ্ছা, এই তো প্রাইভেট সরি এত প্রাইভেট পড়ে ইংলিশে আমি
very big for your government.
There are lots of challenges for the government, such as
যে
there are lots of challenges for the government. So I believe that the
I believe that আর কিছু নাই ভাই। অবশ্য আমিও এরকম, কারে কি বলবো, বাংলা ভাষায় একদম, আর ইংলিশে ডাব্বা।
এমনি
আর যে টি শার্টটা, এটা হচ্ছে জারা ব্র্যান্ডের।
এমনি
What, যারা ব্র্যান্ডের টি শার্টে অ্যাডিডাসের লোগো লাগাই নিয়ে আসছে।
আর প্যান্ট, এটা আমি জারা থেকে নিছি, আর এটা হচ্ছে আমি যমুনা থেকে নিছি।
আমার ফুল কদের দাম হবে আপনার 60,000 75,000।
ও মাই গড, এর আউটফিট নাকি 60 থেকে 70 হাজার টাকা। এটা বললে ভালো হতো, সামনে একটা ল্যাম্বরগিনিও রাখা আছে, ওইটা একটু ঘুরাই দেখান।
প্লাস।
টি শার্টটার প্রাইস কিরকম আছে?
এটা 22,000 প্লাস।
22,000।
যারা ব্র্যান্ডের 22,000 টাকার টি শার্টে অ্যাডিডাসের লোগো বসানো।
আর জিন্স
প্যান্টের কথা বলতে গেলে এটা 35,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টি শার্ট হচ্ছে 22,000 টাকা, প্যান্ট হচ্ছে 35,000 টাকা। বিশ্বাস করেন ভাই, এর দেখে আমার যা মনে হইতেছে না, উপরে 200 নিচে 200, না মানে প্যান্ট আর জুতায় 200, ফুল আউটফিট মাত্র 600 টাকায় আমি কমপ্লিট করে দিতে পারবো।
সে আমার ফ্রেন্ড, জাস্ট সারাদিন সবাই কল করে, কিন্তু তার কলটা পেলে আমি বলি ও রিফাত ভাই কল করেছে।
ও হো, এরকম ফ্রেন্ড ভাই সবার লাইফে হওয়া উচিত। ও কল দিলে ও হো হো,
আসলে ভালোবাসা মনের সাথে মন মিললে, আর কেউ যদি আপনাকে অনেক ভালোবাসে, টেক কেয়ার করে,
ও
আরে মনের সাথে মন মিলে গেছে, হাজবেন্ডের চেয়েও বেশি ভালোবাসে।
মিলে গেল।
সে যেই হোক, সে আপনার ভাই হোক, বাবা হোক, ফ্রেন্ড হোক, অ্যান্ড then আমরা যেটা বুঝি আর কি যে হ্যাঁ আমাদের ভালোবাসা সম্পর্কে আছে সেটা, কিন্তু সে আমার ফ্রেন্ড, জাস্ট
friend friend ফ্রেন্ড ফ্রেন্ড, হ্যাঁ আমরা বুঝতে পেরেছি আমরা। ফ্রেন্ড, আমি বুঝেছি।
Just friend, friend with benefits.
Just friend,
সারাদিন সবাই কল করে, কিন্তু তার কলটা পেলে আমি বলি ও রিফাত ভাই কল করেছে।
ও রিফাত ভাই কল করছে।
এই জাস্ট ফ্রেন্ডের অর্থ হচ্ছে ফ্যামিলি, সম্মান বোধক, মানে যে আমাকে অনেক সম্মান করে, সব সময় সব কিছুতে আমাকে স্মরণ করে।
just friend.
আরে ভাই, আচ্ছা এই মিমটা শেষে একটা মিম ইউজ করছে, এইটা নাউজুবিল্লাহ মার্কা মিম, এটা দেখানো যাবে না ভাই। এটা কি গ্রাম বাংলার মাছাচিরা কি বলে জানেন? লাং লাং। আর আপনি ডিজিটাল এটাকে বলতে পারেন পার্টনার এক্সচেঞ্জ। আচ্ছা এখানে পুরো কথাগুলো আসে নাই, যেখানে এই মেয়েটার হাজবেন্ড আছে এবং এই ছেলেটারও ওয়াইফ আছে, বাট তারা একে অপরের সাথে বউ এক্সচেঞ্জ করে। যেমন ধরেন এই মেয়েটা তার ফ্রেন্ড, মানে হচ্ছে এই ফ্রেন্ডেরও বউ আছে, তাকে নিয়ে ঘুরতে বের হয়েছে, আবার তার হাজবেন্ডও ঘুরতে চায়।
হুম।
এটাকে কোথাও গিয়ে পার্টনার এক্সচেঞ্জও বলা যায়।
হ্যাঁ,
যাই হোক, দুই কাপল নিজেদের পার্টনার ভাগাভাগি করে নতুন ফ্লেভারের সাথে সুন্দরী সময় পার করতেছে। এমনটা হলে কিন্তু খারাপ হয় না, কি বলেন
হেরে গেলেন, তারা মানলেন না।
বড্ড নোংরা।
এ ধরনের ঘটনা তো আমাদের দেশে ঘটে। অথবা ধরেন কোনো দল যদি ভোট বর্জন করে তাহলে ঘটনাটা কি হবে? ফলে সরকারের জন্য এটা একটা চ্যালেঞ্জ।
ভাই? পিছনে দেখেন, সামনে ইন্টারভিউ নেওয়া হচ্ছে আর পিছনে ভোট একটা, কিন্তু আমাকে সেলফি 100টা।
সেলফি।
কিন্তু একটা বড় আকাঙ্ক্ষার জায়গা হচ্ছে আমরা তো আসলে অনেকদিন ভোট করতে পারিনি।
ভাই পরিস্থিতি যেমনই হোক না কেন সেলফি এটা কোনোভাবে বাদ দেওয়া যাবে না।
হুম। হ্যাঁ,
এটি তো একটা জাতি হিসেবে সামষ্টিক একটা ব্যর্থতা ছিল। সেই জায়গাটা ঘোচানোর প্রক্রিয়া শুরু হলো, কতখানি ঘুচলো
কিসের ব্যর্থতা, সেলফি চলছে।
আচ্ছা এটাকে আপনি আমি সংক্ষেপে ভাইরাল হওয়ার নিনজা টেকনিকও বলতে পারি।
হুম।
ছিল, সেই জায়গাটা ঘোচানোর প্রক্রিয়া শুরু হলো, কতখানি ঘুচলো করার জন্য আসলে আরো অনেক।
বাহ কিউট আছে মেয়ে দুইটা।
তো সত্যি ফানি ফ্যাক্টের ভিডিও অলওয়েজ ফানি হয়, প্রচুর বিনোদনমূলক হয়, প্রচুর এনজয় করি তার ভিডিও আমরা। সত্যি একটা প্লাস পয়েন্ট বলি যেটা আমার সবথেকে ভালো লাগে ফানি ফ্যাক্টের, যেটা বিভিন্ন টাইপের মিমস যেগুলো রয়েছে সেগুলো হাইলাইট করে, যেগুলো আমার বেশ ভালো লাগে। এক টাইপের মিম সে হাইলাইট করে না বা সে দেখে না, তার ভিডিওর মধ্যে আনে না, যেটা আমার বেশ ভালো লাগে। বিভিন্ন এক কথায় বিভিন্ন ফ্লেভারের মধ্যে নিয়ে আসে, যেগুলো কিছু সত্যি কথা ডার্ক কমেডি যেটা দেখলাম, অ্যাডাল্ট কমেডি বলা চলে, সেগুলোও যেমন নিয়ে আসে, তেমন রাজনৈতিক যে জিনিসপত্রগুলো রয়েছে বা রাজনৈতিক কমেডি যেগুলো রয়েছে সেগুলোও নিয়ে আসে, ভাইরাল টপিকও নিয়ে আসে। তো অল ওভার যে ভিডিওটা ছিল, ভিডিওটা খুব ভালো লেগেছে আমার। কিছু কিছু মিম বেশ ভালো লেগেছে, যেমন এদিকে ইন্টারভিউ চলছে, ওদিকে তো বেশ ফটো চলছে, ফটোশ্যুট চলছে আমরা দেখতে পেলাম। এবং সত্যি কথা যে তারেক রহমানকে যে কোশ্চেনটা করলো যে কোনো ইঞ্জিনিয়ারিং লাগিয়েছে কিনা, তোমাদের কি মনে হয় কি কোনো ইঞ্জিনিয়ারিং কাজ হয়েছে এখানে, নাকি পুরোটাই সাধারণ মানুষের জয়? অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবে না। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, যাতে আমরা নতুন নতুন ভিডিও তোমাদের সাথে দেখতে পারি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.